তাহলে তাণ্ডবে আফরান নিশোর কাছে পাত্তা পেল না shakib Khan, এই বিষয়টা কি আদৌ এমনটা? কখনোই না। দুজন ব্যক্তিকে এই মুভিতে দেখানো হয়েছে বেশ ভালোই পাওয়ারফুল। প্রথমত মেগাস্টার shakib Khan, যেহেতু এটা তারই সিনেমা, এবং দ্বিতীয়ত সুরঙ্গ মাসুদ, যে তার নিজের পরিচয় নিজেই দিয়েছে লাস্টে দুই মিনিটে এসে। তবে যদি দেখা যায় তাহলে দুজনের পারফরমেন্সই কিন্তু যথেষ্ট ভালোই ছিল। বাংলাদেশি সিনেমায় এই ধরনের কম্বিনেশন আগে পরে এখনও পর্যন্ত দেখা যায়নি, যেটা এই তাণ্ডবে আমরা দেখতে পেয়েছি। শাকিব খানের লাস্টে মিডল ফিঙ্গার উঁচু করে দেখানো একটা ফুল অ্যাটিটিউডে, যেটা দর্শকদের পুরো পাগল করে দিয়েছে বাংলার অডিয়েন্সদের সহ বাইরে যারা যে দেশ থেকে দেখেছে তাদেরও। আফরান নিশোর যে একটা পাওয়ারফুল ডায়লগ, তোর মতো বাহাত্তর হাজার বান্দার পুন্দাই আমি মাসুদ, এই ডায়লগটা অডিয়েন্সরা বলছে, মানে নিশো ফ্যানরা বলছে যে এটা শাকিব খানকে যোগ্য জবাব দেওয়া হয়েছে। তবে এইটা শুধুমাত্র ডায়লগ ছিল, যেটা তারা পার্সোনালভাবে এই বিষয়টাকে নিয়ে যেতে চাইছে, কারণ এত বছর যাবৎ সাকিবিয়ানদের কাছে afran nisho বেশ ভালো রকমের ট্রোল হয়ে এসেছে পূর্বে শাকিব খানকে করা অসম্মানকে নিয়ে। তবে এবার যখন তারা একটা পয়েন্ট পেয়েছে, এই বিষয়টা নিয়ে বেশ বাড়িয়ে চড়িয়েই হাঁকাচ্ছে। তবে এই বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।